তো দর্শক দেখেন, এই যে তানিশা দেখেন পুরো শরীর পানিয়ে ফুলে গেছে। ভাই আল্লাহর হস্তে এই ভিডিওটা একটু শেয়ার দিবেন, এই যে ওকে একটু সাহায্য করেন। সারাদিনই ব্যথা উঠলে ভাই কান্না করে, এই পরিবার দেউলিয়া হয়ে গেছে। যে যতটুকু পারেন এই পরিবারে বিকাশ নাম্বারে সাহায্য বাড়াবেন। আপনার কি হয় একটু বলেন, ও কান্না করতেছে কেন?
নাতিন। পেটের ব্যথা, পেটের ব্যথা।
হ্যাঁ, আপনার ঠিকানাটা একটু বলেন। তো দর্শক আপনারা জানেন বাংলাদেশের সবচেয়ে শিল্পপতিরা তাকে হলো সিলেট, আর সিলেট হবিগঞ্জ জেলা আজমির উপজেলায় তো আপনার বাড়ি না?
জি।
তো আপনারা জানেন এই আজমিরি উপজেলার একটি সন্তান, আপনার কি সিলেটের শিল্পপতিরা কি পাশে দাঁড়াবেন না এই বাচ্চাটা? দেখেন ভাই, আপনার সন্তান হলে কি পাশে না দাঁড়ায় পারতেন? দেখেন পায়ের গোড়ালিগুলি কিভাবে ফুলছে। তো ভাই একটু কাছ থেকে দেখেন তো ওনার, যদি আপনার একটু বিন্দু পরিমাণ মায়া লাগে ভিডিওটা সোশ্যাল মিডিয়ার মধ্যে ছড়িয়ে দিবেন। আমি বিনীত অনুরোধ করবো, এই বাচ্চা ব্যথা উঠলে কান্না করে, ঠিক আছে? সিলেট উসমানী হাসপাতালে বর্তমানে ভর্তি আছে, পাঁচতলার মধ্যে বাইশ নাম্বার ওয়ার্ডের মধ্যে, ঠিক আছে?
বন্ধুরা, তোমরা ভিডিওটা দেখতে পাচ্ছ যে ছোটো মেয়েটির কী অবস্থা, শরীরটা পানি একদম ফুলে, মানে অবস্থা খুবই খারাপ। তো তাদের ফ্যামিলি অতটা বড় লোক ধনী মানুষ না যে তারা তাকে অত উন্নত মানের চিকিৎসা করতে পারবে। তারা মেডিকেলে আছে। তোমাদের কাছে একটু অনুরোধ করবো যে তোমরা অর্থ সহায়তা করো যাতে আমাদের ছোটো বোনটির উন্নত মানের চিকিৎসা হয়। তো তোমাদের কাছে এটাই অনুরোধ করবো, তোমরা অর্থ সহায়তা করতে পারবো না, দয়া করে তোমরা ভিডিওটাকে শেয়ারের মাধ্যমে ছড়িয়ে দাও যাতে কোনো দানবান ব্যক্তি অর্থ সহায়তা করে। ধন্যবাদ সকলকে।